করলেন, আইনা সালাবা, সালাবা কোথায়? আমার সাহাবী কোথায়? সে আসে না কেন? সে তো আমি নবীর প্রেমিক ছিল, আশিক রাসূল ছিল। আমি নবীকে সামনে না আসলে তার ভালো লাগতো না। এক সেকেন্ড, এক মুহূর্ত আমার কাছে না আসলে তার ভালো লাগতো না। ও আমার সাহাবীরা, আইনা সালাবা, সালাবা কোথায়? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে থেকে 3 দিন, মুনজু সালাসাতা আইয়াম, 3 দিন পর্যন্ত আমরা তাকে লাম নারাহু, ওনাকে দেখি না। ওনাকে কয়দিন? 3 দিন পর্যন্ত দেখি না। আমার নবী ইরশাদ করলেন, হ্যাঁ ফারুক আযম, শেরে খোদা আলী, শোনো শোনো, যাও যাও তোমরা কয়েকজন মিলে সালাবা, আইনা সালাবা, সালাবা কোথায় খুঁজে বের করো, ফাবাহাতুহু, তাকে খুঁজে বের করো, কোথায় আছে দেখো। বাড়িতে গেলেন, বলে ঘরে নাই। ঘরে? জোরে বলেন না, ঘরে? ঘরে নাই, মসজিদও নাই, রাস্তায়ও নাই, বাড়ি ঘরও নাই, কোথায় চলে গেল? খুঁজতে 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 ফারুক আযম শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে খুঁজতে পাহাড়ি এলাকায় চলে গেলেন। পাহাড়ি এলাকায় চলে গিয়ে একজন রাখাল ছেলের সাথে সাক্ষাৎ হলো। ওই রাখালকে প্রশ্ন করলো, হ্যাঁ রাখাল, এইখানে তোমাদের সাথে কোন একজন যুবককে দেখতে পেয়েছনি? 18 বছর বয়স হবে, চেহারা এরকম হবে, লম্বা এরকম হবে, দেখেছনি? যুবক বলে, না না না, ইন্নী লাম আরাহু, এরকম কোন যুবক আমি দেখিনি, এমন যুবক আমার চোখে পড়ে নাই, আমরা দেখি নাই। তবে হ্যাঁ, একজন যুবককে দেখেছি, 3 দিন হয়ে গেল। কয়দিন? 3 দিন হয়ে গেল। ওই যুবকটা 3 দিনের মধ্যে সিজদায় পড়ে আছে, খাবার খায় না, পানিও পান করে না, খাবারও খায় না, সিজদায় পড়ে কান্নাকাটি করছে। আল্লাহর দরবারে কান্নাকাটি করে কাঁদতে কাঁদতে ওই মানুষটা রাত দিন, আমি গত পরশু দেখেছিলাম কান্না করে, কালকেও দেখেছিলাম কান্না করে, আজকেও দেখেছি সে কান্না করে। কেন কাঁদে জানি না, কি জন্য কাঁদে জানি না, খাবার খায় না, বাড়িতেও যায় না, রাত দিন 24 ঘন্টা সেই অবস্থায় রয়েছে। ফারুক আজম বলল, হায় হায়, এটা আমাদের সালাবা হতে পারে, ওটা আমার নবীর সাহাবা হতে পারে, ওটা সালাবা হতে পারে। দৌড়তে দৌড়তে চলে গেলেন, দৌড়ে গিয়ে দেখেন সালাবা সিজদায় পড়ে কান্নাকাটি করতে করতে চোখের পানি আর নাই, চোখের পানি বন্ধ হয়ে যাচ্ছে। এবং ফারুক আজম বলে, ইরফা রাসাক, মাথা তোলো, উঠো, ও সালাবা, তুমি কোথায় রয়েছো? এখানে কি করো? কি সমস্যা তোমার? কি হয়েছে তোমার? তোমাকে আমার নবীজি তোমাকে তালাশ করছেন। জোরে বলুন সুবহান। আজম বললেন, তোমাকে নবীজি 3 দিন পর্যন্ত খুঁজে কোথায় চলে গেলা? কি হয়েছে তোমার? কি সমস্যা তোমার? চলো, নবীজি তোমাকে ডাকতে ডেকেছেন। তখন তিনি বললেন, হুজুর, আমার পক্ষে নবীর সামনে চেহারা দেখানো সম্ভব না।
সুবহানাল্লাহ। বড় অপরাধ করেছেন? কথা বলেন। বড় গুনাহ করেছেন? বেশি বড় গুনাহ করেছেন? হঠাৎ চোখ গিয়েছে মাত্র পর্দার আড়ালে, পর্দার বাতাসের মধ্যে পর্দা নড়েছিল এরকম, চোখ গিয়েছে একবার মাত্র, আর তিনি নিজেকে অপরাধী মনে করে, পাপী মনে করে কাঁদতে কাঁদতে রাত দিন। ভয় কার?